না দিলে আরেকবার যদি বাংলাদেশের শিক্ষক কর্মচারীবৃন্দ ঢাকার রাজপথে যেতে হয়, তাহলে জেনে রাখবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে এবং জাতীয়করণ করতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দীর্ঘদিনের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের দাবি হচ্ছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। দীর্ঘদিন ধরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ তাদের দাবি দেওয়া দিয়ে আসছেন, বারবার ঢাকার রাজপথে গিয়ে তাদেরকে অবস্থান করতে হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন সরকারের কর্মকর্তাবৃন্দ বিভিন্নভাবে শিক্ষক কর্মচারীদেরকে আশ্বস্ত করেছেন যে শিক্ষকদের জন্য আলাদা বেতন স্কেল গঠন করা হবে, শিক্ষকদের জন্য আলাদা সুযোগ সুবিধা প্রদান করা হবে, কিন্তু সেগুলো শুধু মুখেরই ভাষ্য, বাস্তবে কোনো কিছুই কাজে আসেনি। আমরা বারবার ঢাকায় গিয়েছি, আন্দোলন করেছি এবং প্রত্যেকবার আন্দোলনের মাধ্যমে আমাদের ভাগ্যের কিছু কিছু পরিবর্তন হয়েছে। বিগত দিনের আন্দোলনের ফলে আমরা ঈদ বোনাস পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে উপনীত হয়েছিলাম। বর্তমান সরকারের মাননীয় যে সাবেক শিক্ষামন্ত্রী, তিনি আমাদের আশ্বস্ত করেছিলেন এবং তিনি আমাদের কথা রক্ষা করেছিলেন। পরবর্তীতে তিনি বলেছিলেন যে আগামী বাজেট থেকে শিক্ষকদেরকে বিভিন্ন প্রকারের ভাতা প্রদান করা হবে, শিক্ষকরা অবহেলিত থাকবেন না, বঞ্চিত থাকবেন না, শিক্ষকরা সুযোগ সুবিধা পাবেন, কারণ তিনিও একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমরা বুক বেঁধেছিলাম আশা নিয়ে, কিন্তু সেই আশা আমাদেরকে ব্যাহত করা হয়েছে, আমরা বারবার ব্যর্থ হয়েছি। তেরো তারিখের যে মহাসমাবেশ, আপনারা অবশ্যই দেখতে পেরেছেন যে শিক্ষকদের ঢল নেমেছিল ঢাকা শহরে। ঢাকা শহরের প্রত্যেকটি অলি গলি শিক্ষকে ভরপুর হয়ে গিয়েছিল। আপনারা হয়তো প্রেস ক্লাবে দেখেছেন সত্তর আশি হাজার শিক্ষক প্রায় সেখানে ছিল। এছাড়াও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আরও শিক্ষক ছিল। সকল শিক্ষক হয়তো এক হতে পারেনি এবং আমাদের মাঝে বিভিন্ন সংগঠনের যে নেতারা আছেন তারা একসাথে একাত্মতা পোষণ করেননি বিধায় শিক্ষক একসাথে হয়নি। আমরা বর্তমান সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলবো যে তেরো তারিখ আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন শিক্ষকদের মধ্যে এখন আর কোনো বিভেদ নেই, ঐক্য তৈরি হয়ে গিয়েছে অলরেডি। শিক্ষকদের যে দাবি দেওয়া সেগুলো আদায়ের জন্য বদ্ধ পরিকর, তারা সকলেই ঐক্যবদ্ধ যে এইবার আমাদের আর কেউ রুখে দাঁড়াতে পারবে না। কারণ আপনারা লক্ষ্য করেছেন ঢাকায় যদি এইবার সত্তর হাজার শিক্ষক কর্মচারী উপস্থিত হয়ে থাকে, পরবর্তীতে যদি ঢাকার রাজপথে আবার শিক্ষকদেরকে, শিক্ষক কর্মচারী ভাই বোনদেরকে আপনারা নেওয়ার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী ঢাকায় হাজির হবে। সেদিন আর আপনারা কোনো কোল কিনারা পাবেন না। সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী যদি ঢাকায় অবস্থান করে তাহলে কি হবে সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। সত্তর হাজার শিক্ষকের উপস্থিতিতেই সেটি বোঝা গিয়েছে। এখন উপযুক্ত সময়, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আপনাদের প্রতি নমনীয়।